নমস্কার ইতিকা ইট স্টোরি টাইম চ্যানেলে সকলকে স্বাগত জানাই আমাদের আজকের গল্প কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালু ও গুরুদেব ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলই তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রাবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতে হবে সন্ধ্যাবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখে সে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করেই লাভ করে কিন্তু শর্ত হলো যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউশন সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পরে চটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টাই ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হলো বাড়ি বাড়ি ভেঙে নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আর আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোবেন এই ঘরেই এক কোণে তার পুজো জায়গা হলো। কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নদী নদী তৈরি করতে ফুল ফল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারে গুজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে গুরুদেব ক্লান্ত হয়ে আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকর বাকর ছুটি পেলে সুকমল শয্যার পরিপাট্যে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল ছাদ চুয়ে মশারি ফুরে তার সুপরিপুষ্ট পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফেতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ টপ করে ঠিক পেটের সেই স্থানে ওপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ছাদটা দেখছি একন থেকে ওকোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলিন আবার পেটের ওপর জল ঝরে পড়ল আবার পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আরেক ধারে গেলেন কিন্তু শোভা মাত্রই ঠিক তেমনি আবার জলের ফোঁটা পেটের ওপর আবার টেনে নিয়ে এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জোনেই স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানো জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে যদি হঠাৎ মাথায় পড়ে ভয়ে ভয়ে দোর খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝড়ো হাওয়া দাঁড়াবার জোকি। কোথায় চাকর কোথায় ঘরে সই তারা কিছুই জানেন না চেঁচিয়ে ডাকলিন কিন্তু কারোর সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তাহারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিরশির করে কোচার খুট্টা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটো যথাসম্ভব ওপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দু একটা অলম উদ্গারের আভাস দিলে উদ্বেগের অব্দি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যাই কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হলো গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীরপুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকানি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এ পাশ থেকে ওপাসে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত হইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যার মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছুটোছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামরা ব্যাটারা যত পারিস কামরা আমি আর পারিনি বলেই বারান্দার এক কোণে পিঠের দিকটা যথাসম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর নয় যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতেই দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইত না তা হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তা পোহর নিদ্রায় তার সারা রাত্রির সকল দুঃখ মুছে দিলে স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রি গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচো তা গুরুতর তবে মনের মধ্যে খুব ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন খোলা গুরুদেব তার আগেই উঠেছেন ভেবে একটু লজ্জা বোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যামবিশের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকষি আসন প্রভৃতি পূজা আন্নিকের জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি। এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুরমশাই ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানে নিয়ে যায় সেখানেই পড়ে জল পাছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন লেখেছে এধার থেকে ছুটে ওধারে যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করিয়া নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানীর দুচোক অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতুলা আপনার ঘরের ওপর আরও দুটো যে ঘর আছে বৃষ্টির ঝল তিন তিনটে ছাদ ফুড়ে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখে মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোটা জল পড়ছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙর বরফ সবটা গলেনি কিন্তু তখনও একটু টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারামজাদা লেলো কোথায় কাজকর্ম চুলোই জাগে বজ্জাতটাকে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছ হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের পাইশ্চিত্ত করব করলে কিসে বিনা দোষে গুরুদেবের দশা কি করেছে চোখে দেখো গে তখন সবাই গেলেন ঘরে নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কী করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হাহা করে হেসে ফেললে লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললেন লালুবাবু মে নেই হে আরেকজন এসে জানালো সে মাসিমার বাড়ি বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন পনেরো আর এবারই ত্রিশিমানাই পা দিলে না আমাদের আজকের গল্প এই পর্যন্তই গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও এরকম নতুন গল্প শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও লাইক করে দিও আবার পরদিন একটা নতুন গল্প নিয়ে দেখা হবে আজকের মতো এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং